আজকে আপনারা দেখেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম তার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন। আমরা দেখেছি যে একজন মেম্বার ওয়ার্ডের সেও পদত্যাগ স্বেচ্ছায় করতে চায় না, বলে না কেন? অথচ উপদেষ্টা সমূহের ভেতরে নাহিদ ইসলাম কত বড় পদে ছিলেন, দেশের এই 18 কোটি মানুষের কথা চিন্তা করে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। সামনে তারা নতুন দল গঠন করতে যাচ্ছে, এ দল যেন এদেশের 18 কোটি মানুষের কল্যাণে কাজ করতে পারে। আল্লাহ যেন তাদেরকে ওই রকম যোগ্যতা দিয়ে কবুল করে, বলেন আমিন। এখনো অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরা অসুস্থ হয়ে হাসপাতালে ক্লিনিকে আছে। আমরা দোয়া করছি আল্লাহ তাদেরকে দ্রুত যেন সুস্থতার ব্যবস্থা করে। অনেকেই দুনিয়ার থেকে বিদায় হয়েছে, অনেকে জীবন দিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা সকলকে যেন শাহাদতের মর্যাদা দান করে। ছাত্ররা যা করেছে আমরা কি তাদের ভুলতে পারি? বলেন, আমরা কি কখনো চিন্তা ভাবনা করেছিলাম এই দেশ আমরা এইভাবে ফিরে পাব? বলেন না কেন? কারণ দেড় দশকের জালিমরা একেবারে ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত ওরা ইচ্ছে মতো ওদের মতো লোকজন বসিয়ে রেখেছিল। বলেন না কেন? এখনো আমরা যেদিকে তাকাচ্ছি সব ওদের নিয়োগ দেয় না, সব ওদের দোসররা না। ওরা এমনি 41-71-এর টার্গেট নেয়নি। এ দেড় দশকে যত নিয়োগ হয়েছে, জামাতে ইসলামী থেকে বিএনপি থেকে কাউকে নেওয়া হয়েছে? এর দেড় দশকের যত নিয়োগ হয়েছে আমরা দেখেছি সব ওরা ওদের মতো করে নিয়োগ দিয়েছে। বলেন না কেন?